বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা কাজ করতেছি কনসোলেশন টেস্ট। তো এই কাজ করতেছে মেন আকর্ষণ আমার ফ্রেন্ড মহিউদ্দিন। তো দেখান আপনারা কিভাবে কনসোলেশন টেস্ট করা হয়। নেন,
এরকম একটা খালি শিট থাকবে,
একটা খালি শিট থাকবে।
ঠিক আছে?
জি।
কোন স্যাম্পলটা কত নাম্বার ডেপথ আছে আমরা জানি না, যার কারণে এরকম একটা খালি শিটে এগুলো লেখা হয়।
হুম
কর্নার আবার লেখা থাকে, মানে যেমন এগুলোর মধ্যে কাগজে লেখা রাখে, তো এটা আমরা কর্নার স্টপার মেরে রাখি।
হুম
এখানে লিখতে হয় যে কোড নাম্বার, এখানে লেখা আছে প্রজেক্ট কোড, প্রজেক্ট নেম, তারিখ, মানে যত তারিখ আমরা বসাবো সিবিটা, বোরহল আর হলো ডেপথ, সেটা তো তোমরা ভালো করে জানো।
ঠিক। হুম।
এখন বসানোর নিয়মটা দেখাই। চাপ দেওয়া যাবে না মাটিটা, সাইডে দিয়ে একটা ছোট করে নেবো জিনিসটা।
তো ভাই এই টেস্টের মূল উদ্দেশ্যটা কি?
মাটির শেয়ার পীড়ন পরীক্ষা করা মূলত মাটির ধরন শক্তি, মাটিটা কিরকম ওয়েট ধরে রাখতে পারবে সেটা পরীক্ষা করা হয় আর কি।
হুম, সেটাই পরীক্ষা করা। হুম, ঠিক আছে। তো ভাই আপনি কতদিন যাবত এই কাজ করতেছেন?
এক বছরের উপরে।
এক বছরের উপরে। যাক, ভালো। এটা কতখানি উপর থেকে এভাবে কাটতে হয় ভাইয়া?
বুঝি না,
এটা মানে কতখানি উপর থেকে এভাবে কাটতেছেন?
এ তো মাপ আছে তো, এই যে আমি এখানে দেখাচ্ছি,
আচ্ছা ঠিক আছে।
আপনি চাইলেও তো ভিতরে যাইতে পারবেন।
ও,